হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমার প্যারিসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো সারা সপ্তাহ জুড়ে রবিবারের অপেক্ষায় থাকি, এই শনি রবিবারের অপেক্ষাতেই থাকি। কারণ শনি রবিবার ওর ছুটি থাকে, তো দুজনে একসাথে একটু ঘুরতে বেরোই, তো দিনগুলো বেশ ভালোই কাটে। তারপর আবার এখন ঝলমলে ওয়েদার হলে ভাবুন বেশ দিনটা আরোই ভালো হয়ে যায়, তাই না?
ভালোই আজকে রোদটা উঠেছে বলো,
ঠান্ডা হাওয়াও বইছে, বেশ ভালোই লাগছে।
ওয়েদারটা আজকে বেশ ভালো।
আর বসন্তের সময় প্যারিসের বসন্ত একটা আলাদা রকম অনুভূতি সত্যি। চারিদিকটা paris পুরো ফুলে ফুলে সেজে ওঠে চারিদিকটা। এখনও সেভাবে শুরু হয়নি, কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেছে cherry blossom, কিছু কিছু জায়গায় এখনও শুরু হয়নি। তো আমাদের বাড়ির কাছে একটা পার্ক আছে, তো সেই পার্কে আজকে যাব আমরা। আগেও একবার গেছিলাম, তো সেভাবে এখনও ফুল ফোটেনি, দুটো তিনটে গাছে সবে হয়েছে ফুল। তো ভাবলাম আজকে যখন যাচ্ছি তো আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন তাহলে যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে ওই 5-10 মিনিট হেঁটে, তাই ভাবলাম হেঁটেই যাওয়া যাক। কারণ এমনি তো প্যারিসে তো রোদে দেখাই পাওয়া যায় না, রোদ উঠেছে মানে একবার রোদে বেশ হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলতে বলতে টুক করে পৌঁছে যাবো, তাই না? তো চলুন তাহলে যাওয়া যাক। আর প্যারিসের এখানে একটা জিনিস এলে আপনারা দেখতে পাবেন যে সকাল বিকেল সন্ধ্যে সবসময় এনারা মানে ছুটছেন সবসময়।
জল নিয়ে জল নিয়ে নেবে, খেয়ে নেবে। বোতল নিয়ে তো সবসময় ঘোরা সম্ভব না।
এটা যে সবসময় কি ছোটে, হ্যাঁ, কারণ এনারা শরীরচর্চার দিক থেকে ভীষণ মানে খুব কেয়ারফুল, খুব ভীষণ।
ব্যাগ, ওই যে পিছনে যে ব্যাগটা
যখনই আপনি বেরোবেন তখনই আপনি দেখতে পাবেন কেউ না কেউ মোট মানে এক্সারসাইজ করছে, ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে। গাছগুলো দেখুন এমনভাবে কাটা, বেশ দূর থেকে দেখতে দারুণ লাগছে কিন্তু, তাই না? এই গাছই দেখবেন প্রায় ধরুন ওই এক মাস পর পুরো সবুজ হয়ে যাবে একদম। এখন তো কিছুই নেই, মানে দেখলে মনে হবে যে গাছগুলো আদৌ বেঁচে আছে, মানে শুধু ডালপালাগুলো দাঁড়িয়ে আছে। দেখুন এই গাছই এক মাস পরে পুরো একদম সবুজে ভরে যাবে। আর এই মেনলি স্প্রিং টাইমটাতে না আপনি প্যারিসের যে প্রান্তেই থাকুন না কেন, মানে মেনলি পরিবেশটা এত সুন্দর, চারিদিকের মানে আলাদা রকম একটা অনুভূতি হবে আপনার। তারপরে এই যে হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা যে হাওয়া বইছে, এই যে রোদের আমেজটা সত্যি মিলেমিশে একদম অসম্ভব একটা ভালো, মানে একটা ফিল করার জিনিস।
শীত চলে আসছে না, এই গাছগুলো তো হবে ফুল আস্তে আস্তে। এই গাছগুলো দেখা, গাছগুলো দেখা, একদম। এটা হচ্ছে একটা রবিবারের paris, সাথে এত সুন্দর ওয়েদার, দুটো একদম।
কত লোক এসছে বলো, পুরো মাঠটাতে গাড়ি একদম ভর্তি, দেখো রাখার জায়গা নেই গাড়ি।
হুম, এর জন্য হচ্ছে।
ওখানে চারিদিকে cherry blossom না, দেখো সেদিকে কত হয়েছে সাদা সাদা।
হুম, শনিবার ছুটির সময়।
আজকে শনিবার ছুটি, ওই জন্য আরো বেশি লোক। কত গাড়ি দেখো, একটু দেখাও গাড়ি, পুরো মাঠ ভর্তি। যে তো গাড়ি নিতে পারো এখান থেকে দেখে।
হুম
আমরা এবার সামনে দিয়ে ঢুকবো।
হুম।
এই যে আমরা প্রায় চলে এসেছি সামনে, ওই যে গেটটা দেখা যাচ্ছে এই যে। আর এই পার্কটা হলো প্যারিসের বলতে পারো মানে প্যারিসের একটা মানে ফেমাস পার্কের মধ্যে একটা পার্কটা।
4 থেকে 21শে এপ্রিল সব থেকে বেশি হয়।
cherry blossom একটা পিক সময় বলো।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর লোক এখানে আসে, প্রচুর ফ্যামিলি, বন্ধু বান্ধব, প্রচুর লোকজন এখানে আসে। মেনলি এত সুন্দর যখন ওয়েদার হয়ে যায় না, এই ওয়েদারের দিনে তো মানে আরও দেখার মতো। এই পার্ক পুরোটা 181 হেক্টর জায়গা জুড়ে আছে, না ভাবুন 1 হেক্টর মানে 10,000 স্কোয়ার মিটার, তাহলে কতটা বড় এই পার্কটা অবশ্যই আপনাদের দেখাবো। আর ইতিহাসে সমৃদ্ধ এই পার্কেই প্যারিসের সমস্ত বাসিন্দারা মানে প্যারিসবাসীরা এখানে আসেন। এই এত সুন্দর দৃশ্য অনুভব, এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য না প্যারিসবাসীরা এখানে জাস্ট ভিড় জমায়, দেখার মতো হয়। হ্যাঁ, কারণ ওই যে বললাম প্যারিসের অন্যতম পার্কদের মধ্যেও এই পার্কটাও একটা।
হুম, মেনটেনেন্সের খুব লোক আছে এখানে। দেখো না ওই ঘোড়া করে ঘুরে।
তারপরে সামনেটা তো
মেনলি সবুজ, চারিদিকটা সবুজে একদম ভরে থাকে। এখন spring time শুরু হয়ে গেছে, মানে চারিদিকটা সবুজে ভরে থাকবে।
সুন্দর, দেখো সামনেটা একটু ধরো। আরেকবার দেখো, দেখবে কত সুন্দর, দেখো বসে আছে, টাইম কাটাচ্ছে বলো, বসে।
হ্যাঁ, এটা খুব বড় পার্ক, বিভৎস বড় পার্ক,
এই পার্কটা প্যারিসের একটা মানে হ্যাঁ ফেমাসের মধ্যে একটা পার্ক প্রচুর।
অন্যতম বৃহত্তম। এখানে 2000 চেরি ট্রি আছে, 2000।
2000 চেরিটিটা কোথায় খুঁজবে,
এই তো হচ্ছে সমস্যা।
এত বড় পার্ক, খুঁজতে খুঁজতে সন্ধে হয়ে যাবে। চলো এই ওপর দিয়ে যাই, কেন আমরা এই গাছের ভেতরটা দিয়ে যাবো।
চলুন আস্তে আস্তে আমরা এবার একটু ভেতরের দিকে যাই।
আজ ওয়েদারটা এত সুন্দর, সবাই বেশ রোদে বসে বসে কি সুন্দর টাইম কাটাচ্ছে বলো, রোদ খাচ্ছে সবাই।
এরকম তো ওয়েদার পাওয়া যায় না।
হ্যাঁ চলো আমরা এখন ঢুকে গেলাম কোথায়? হ্যাঁ শান্ত বলো, ঠান্ডা লাগছে এখানটা দেখেছো? কারণ নিচটাতে তো আমরা ঢুকে গেলাম জঙ্গলের মধ্যে, জঙ্গল পরিদর্শন করতে।
পার্কের পুরো ভেতরটাতে যখন আপনি জঙ্গলের ভেতরটাতে ঢুকে যাবেন না, এত সুন্দর শান্ত নিরিবিলি, আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে।
পাখির আওয়াজটা শোনো কি সুন্দর,
আর তারপর তো গাছ, মানে গাছপালা এমনিই ভালোবাসার জিনিস, তারপর আবার এত সুন্দর পাখির ডাক।
ছোট ছোট পাখিগুলো দেখো, এত বড় তো তুমি কোন দিক দিয়ে গিয়েছে কোন দিকে যাবে বুঝতে পারবে না বলো। একদিনে মানে হেঁটে শেষ করতে পারবে না, তাই না? একদিনে শেষ করতে পারবে না হেঁটে। কত যে তোমার অলি গলি ছোটখাটো রাস্তা, এই একটা দেখো কত ছোট্ট একটা রাস্তা চলে গেছে ভেতর দিয়ে, এই দিক দিয়ে আবার একটা ছোট রাস্তা চলে গেছে। এইটাতে যাবে, এইটা দিয়ে না সামনে হাঁটবে? সামনেটা দিয়ে যাই, এই তো। ও বা এই জায়গাটা তো সুন্দর। আমরা এদিকটা আসিনি বলো,
আমার মনে হয় এদিকে cherry blossom সেই মাঠটার কাছে যেতে হবে।
তাহলে কোন দিকে? সেদিকটা আছে।
হ্যাঁ
এগুলো তো হয়েছে, সেটা লাল হয়ে গেছে।
না
হ্যাঁ তুমি দেখবে, চলো এইটাতে বেরিয়ে যাবো, আসো সেদিকটা যাবো। ওই তো পাখিটা, এই যে
চলুন আস্তে আস্তে এবার সামনের দিকে এগোনো যাক। দেখুন পেছন ঘুরে তাকিয়ে দেখলাম যে মানুষটা নেই, মানে পেছনে যখন নেই, আপনার সঙ্গে যখন মানুষটা নেই, মানে ভেবে নিতে হবে যে ও যেখানে পাখি ওখানেই গেলেই পাবো, আর কোথাও পাবো না। দেখুন যেটা বলেছি সেটাই।
পাখি যদি একবার
আমাকে আবার আস্তে আস্তে বলছে তুমি কথা বলো না, চুপ করো, পাখিটা আমার পালিয়ে যাবে।
দেখতে পায় তাহলে হয়ে গেল, আর তো সেখান থেকে নড়াতে পারবে না।
এরকম মানে কোথাও মেনলি এই পার্কে যদি ঘুরতে বেরাই, ও চোখের সামনে যদি পাখি দেখতে পেয়ে যায় তো ব্যাস হয়ে গেল, সেখান থেকে আর কোনোভাবেই ওকে নাড়াতে আমি পারবো না, যতক্ষণ না ঠিকঠাকভাবে কোনো একটা পাখির ছবি তুলছে।
ওই যে ওইখানটা দেখো কত ছোট্ট একটা পাখি।
সুন্দর ছোট্ট বাচ্চারা দেখুন সাইকেল নিয়ে
ও ছবি টবি তুলো, আমি আপনাদেরকে একটু পুরোটা চারিদিকে ঘুরিয়ে দেখুন ছোটো বাচ্চাগুলো কী সুন্দর সাইকেল নিয়ে খেলা করছে, একদম এইটুকুটুকু ছোটো ছোটো বাচ্চা।
যাচ্ছে।
কোথায় একটা এখানে পাখি দেখেছে, আমি তো প্রথমে দেখতেই পাইনি, তারপর দেখলাম ও আচ্ছা, সে ছোট্ট একটুখানি বসে আছে দেখুন এই জায়গাটাতে।
পাখির ডাকগুলো এত সুন্দর, কত রকমের পাখির আওয়াজগুলো।
পশু পাখির মানে ছবি তোলার এত নেশা, মানে জাস্ট ভাববার বাইরে সত্যি।
আবার আস্তে আস্তে আমাদের যাত্রা শুরু করা যাক।
চলুন ফাইনালি তো আমাদের হলো, ওরও ছবি তোলা হলো, এবার সামনের দিকে এগোনো যাক, চলুন যাওয়া যাক। আর একদিনে তো পুরো পার্কটা আমরা ঘুরতেই পারবো না, যতটুকু পারবো চলুন যাওয়া যাক, আস্তে আস্তে এগোনো যাক সামনের দিকে। তো আপনাদেরকে চেরি ফুলটাও দেখাবো, এখনও তো সেভাবে শুরু হয়নি, ওখানে টাইম দেখিয়েছিল ডেটটা, সে ঢোকার মুখে 4 থেকে 21 তারিখ পর্যন্ত।
বাবা কোন দিকে যাবে এবার? এদিকে যাবে, বাম দিকে, ডান দিকে যাবে,
ওই সময় পিক টাইম, খুব ভালোভাবে ওই সময়টা চেরি ব্লসমগুলো ভালোভাবে ফোটে।
বাম দিকে যাবে। এটা তো আমার নিচে নেমে গেল।
তো ওই মিডলেও একবার আসবো, তখন আপনাদেরকে দেখাবো আরও ভালোভাবে।
সেদিকটা যাবো তো। এখানে বসার জায়গা আছে,
আর এই গাছগুলো দেখুন এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে পাতাগুলো হয়নি, আর এক মাস পরে এলে পুরো একদম সবুজে ভরে যাবে পার্কটা। আর এই সবুজের সন্ধানেই প্যারিসবাসীরা পুরো ভিড় জমায় এই পার্কটাতে।
চলো সেদিকে যাই। হ্যাঁ, চেরি ফুল খুঁজতে হবে এখন কোথায়, কোন জায়গাটাতে আছে। এত বড় তো খোঁজা মুশকিল।
হুম হুম।
হ্যাঁ, প্রচুর লোক রোদ খাচ্ছে, কত বসে বসে রোদ তো এখন ওয়েদার তো পাওয়া মুশকিল। উঠলেই ব্যাস সবাই নিজের মতো এসে কত রকমের ছোট ছোট ঘাস ফুল এখন পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর।
আর ইতিহাসের সমৃদ্ধ যে বিশাল পার্কটি, এটার যিনি নকশা করেছিলেন তিনি হলেন আন্দ্রে লে নোট্রে। হ্যাঁ, রাজা চতুর্দশ লুইয়ের বিখ্যাত মালি ছিলেন তিনি, আন্দ্রে লে নোট্রে। তিনি এই পুরো পার্কটির নকশা করেছিলেন। আর মাঝখানে রয়েছে একটা জাদুঘরের আবাসস্থল। এই যে এটা দেখতে পাই, এটা হলো একটা বিশাল বড় জাদুঘর। খুবই সুন্দর পার্কটা, মানে আমরা তো পুরোটা এখনও ঠিকঠাকভাবে ঘুরতে পারিনি, তো আমরা যতটুকু ঘুরছি আপনাদেরকেও ততটুকু খুব ভালোভাবে শেয়ার করার চেষ্টা করছি। আবারও পরে আবার যখন আসবো কিছু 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 করে আপনাদের পাটে পাটে পুরো পার্কটা ঘুরে দেখাবো, কারণ একটা পার্ক একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এমনকি আমরাও হাঁটতেই পারবো না এত বড় পার্কটা। তো চলুন আস্তে আস্তে এগোনো যাক।
এদিকটা।
দেখাও কি সুন্দর লাগছে দূর থেকে দেখো। এখন আমরা চেরি আছে সন্ধানে, চেরি ব্লসমের, কিন্তু খুঁজে আর পাচ্ছি না। তোমার কি মনে হয় আজকে তুমি খুঁজে পাবে?
হ্যাঁ
বলো, তুমি বলো আজকে তোমার কি মনে হয় আজকে তুমি খুঁজে পাবে এত বড় পার্কের মধ্যে?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা খুঁজে পাবো, কেন পাবো না? কিন্তু আমরা নিচে নেমে এসেছি, আমাদের উপরে উঠতে হবে।
আর খুঁজে পাচ্ছি না। নিচে না এসছি, কেন এদিকে যাওয়ার রাস্তা আছে মনে হয়, চলো দেখি। ওদিকটা থেকে গিয়ে দেখলাম কিছু নাই। এবার চলো ওপরটাতে। আমরা আগেবারে যেখানটাতে গেছিলাম সেখানে দুটো চেরি গাছ দেখতে পেয়েছিলাম, সেখানটাতেই যাই চলো, সেখান দিয়ে দেখতে পাবো। সেখান থেকে একটা সামনের দিকে গেলে হয়তো পাবো পারে, যে হয়তো এখনো ফোটেইনি।
তো 4 তারিখ থেকে কত তারিখ দেখালো তো?
21 তারিখ।
21 তারিখ থেকে ওই পর্যন্ত খুলবে পুরো।
ওগুলো সব ফুল ফুটছে, তুমি দেখো, এই যে সামনে দেখো, এই যে গাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এগুলো তো ইয়ে ফুল হয়, কি ফুল এগুলো?
এই দেখো কুঁড়ি হচ্ছে, দেখছো? পুরো গাছ ভর্তি। এই যে যতগুলো এখানে গাছ দেখেছো, এই সব গাছে কুঁড়ি হচ্ছে এখন।
মানে এপ্রিলে একদম।
মিডলের দিকে আমরা পেয়ে যাবো, ওই যে 4 থেকে 21 দেখালো, ওই সময়টাতে আমরা ভালো পাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এই রাস্তাটা পুরো ফুলে থাকবে।
পুরো বাবু একটাতে লাল, একটাতে সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটাতে আস্তে আস্তে ফোটা শুরু হয়েছে।
হ্যাঁ,
এগুলো সব চেরি হবে।
আসলে ঠিকঠাকভাবে এখনও গাছগুলোতে ফুল ফোটেনি তো সেই জন্য আমরা খুঁজে পাচ্ছি না যে গাছগুলো 2000 যে গাছ সেগুলো কোথায়।
এখনো ফোটেনি ঠিকঠাক ভাবে, কুঁড়ি হয়েছে সব। ওই যে রাস্তা এরকম
আর এত গাছের মধ্যে ফুল না ফুটলে গাছ চেনা মুশকিল না, এভাবে শুকনো গাছ দাঁড়িয়ে থাকলে কীভাবে বুঝবো কোনটা চেরি গাছ বা কী, তাই না? তো আশা করছি আমরা ওই 4 থেকে 21 তারিখের মধ্যে এলে আমরা খুব ভালোভাবে গাছগুলো দেখতে পাবো ফুল ফোটা অবস্থাতে।
তো এই খালি গাছগুলো এগুলো সবই ফুল হবে, এখন দেরি আছে, সব ছোট ছোট কুঁড়ি ধরছে, পুরো এই খালি গাছগুলোতে পুরো ফুলে ভরে যাবে। এখন কুঁড়ি হচ্ছে। আর এগুলো একসাথে তো হচ্ছে না, না একটা একটা করে হচ্ছে বলে বোঝা যাচ্ছে না।
আর এখন যে দুটো গাছে আপাতত ফুটেছে চেরি ফুল খুব সুন্দরভাবে, তো সেটা আজকে সেটাই দেখাবো আপনাদেরকে, চলুন।
এটা কোথায় এলাম গো? ওয়াও,
আর এই পার্কের আপনি যে প্রান্ত দিয়েই হেঁটে যান না কেন, এক প্রান্তে যেতে চাইলে আরেক প্রান্তে আপনি চলে যাবেন, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আপনি দেখতে পাবেন।
কি দারুণ দেখো।
সত্যি এরকম যদি আপনি পার্কে আসেন, মানে কত কি আপনি উপভোগ করতে পারছেন বলুন তো। এইভাবে ওই যে দেখলাম সবুজ একদম সমভূমিতে রোদের উপভোগ করা, তারপর এই যে রেখাযুক্ত যে গ্র্যান্ড ক্যানেল এর ধার বেয়ে হাঁটা, তাই না? এত সুন্দর, মানে এত সুন্দর মেনলি আবার পরিবেশের সাথে। আর ওই যে দেখলাম ডাচেস পাহাড়ের বনের ছায়ায় বসে আপনি আশ্রয় নিতে পারবেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, তাই না? আর চারিদিকটা দেখুন, মানে এই যে প্যারিসবাসীরাও এত মানে সুন্দরভাবে নিজেদের মতো করে টাইম কাটাচ্ছে। এরকম যখন ওয়েদার হবে না, আপনি প্যারিসের যে পার্কেই যান না কেন, আপনি দেখতে পাবেন সমস্ত প্যারিসবাসীরা এইভাবে নিজেদের মতো করে কারোর সাথে দ্বন্দ্ব ঝগড়াঝাটি না করে নিজেদের মতো করে পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে টাইম কাটাচ্ছে। এদের এই কালচারগুলো বেশ খুব ভালো।
এই মাঠে যতগুলো গাছ আছে, যতগুলো গাছ, এগুলো সবগুলোই হচ্ছে cherry blossom. হ্যাঁ, এখনো ঠিকঠাক ফোটেনি, ওই দুটো গাছে হয়েছে শুধু, এগুলো এখনো ফোটেনি পুরো। সবগুলো হয়ে পুরোটা হয়ে গেলে কি সুন্দর লাগবে ভাবো, দারুণ লাগবে দেখতে। চলো ওই গাছটার গাছ দুটোর কাছে যাই। সবাই কি সুন্দর শুয়ে আছে, খেলছে, দেখো টাইম কাটাচ্ছে নিজেদের মতো করে, রোদ খাচ্ছে। হ্যাঁ, এগুলো ফুল হয়ে গেলে না দারুণ লাগবে দেখতে। এগুলো সব সাদা হয়ে গেছে আস্তে আস্তে, দেখো সব ঝরে যাচ্ছে, কারণ অনেক আগে এগুলো ফুটেছে তো। হ্যাঁ, রোদটা পড়তে ভালো লাগছে।
আর বসন্ত আসার পরে তো এরকম পার্কের মধ্য দিয়ে হাঁটাটা তো আবশ্যক, তাই না? তারপর আবার এই জাপানি চেরি ফুলগুলো যখন ফুটে যায়, তার যে গোলাপি পাপড়ি, মনে হয় পুরো মানে এই যে পরিবেশটাকে মনে হচ্ছে পুরো রঙিন করে দেয়, আরও একটা মুগ্ধ করে একটা দৃশ্য হয়ে ওঠে, তাই না, চোখের সামনে।
মানে গাছের ডালপালাগুলো দেখা যাচ্ছে না, দেখো পুরো ফুলে ভরে গেছে।
মানে আলাদা রকম একটা শান্তি খুঁজে পাওয়া যায়। আর এই দৃশ্য কোনোভাবেই মিস করার নয়, কোনোভাবেই। আর বিশেষ করে এখানে যেহেতু চেরি ফুলের উৎসব উদযাপন করা হয়, হ্যাঁ ওই যে আপনাদেরকে ডেটটা বললাম 4 থেকে 21শে এপ্রিল, ওই ডেটে ওটা তো একটা পিক সিজন চেরি ব্লসমের, তো সেই জন্য ওই সময়টাকে এখানে চেরি ফুলের উৎসব উদযাপন করা হয়, যেটিকে বলা হয় হানামি। হ্যাঁ, চেরি ফুলের উৎসব হানামি উদযাপন করা হয়। আমার কাছে তো আরও একটা অন্যরকম অনুভূতি, কারণ প্রথমবার তো, আগের বছর তো নতুন এসেছিলাম, সেভাবে ঠিকঠাক জানতাম না কোথায় কীরকম কী হয়েছে বা কী, তো এবছর অন্যরকম একটা, যেটা বোঝানোর নয় সত্যি।
চোখের সামনে আর একটা দারুণ জিনিস দেখলাম, এই দেখুন, এই যে বয়স্ক যে দাদু ঠাকুমাদের দেখলাম, কি সুন্দর দেখুন দুজন দুজনের ছবি তুলছেন, বেশ বেশ মিষ্টি লাগছে কিন্তু বলুন। চলুন তো ফাইনালি এই দুটো আপাতত দেখেছি, তো এই দুটোই আগে ফুটেছে, মানে বলতে পারেন যে এটা বসন্তের একটা মানে দরজায় কড়া নাড়া যে হ্যাঁ বসন্ত এসে গেছে এরকম একটা ব্যাপার। তো এখনও সব গাছে ফোটেনি, ওই ডেটে এলে আমরা পেয়ে যাবো। আপনাদেরকে তো বললাম ওই 4 থেকে 21। তো চলুন এবার আস্তে আস্তে ঘরের দিকে এগোনো যাক।
ঘুরতে এসছে, ঘুরতে এসছে।
হ্যাঁ,
আমরা যখন এটা বাড়ি গেছিলাম তো যাওয়ার পথে তখন বাজে প্রায় কটা বলি তো, ওই 6:30 থেকে 6:45 মতো বাজে।
আমার চুলটা ভালো করে
তখনও দেখুন এরকম ওয়েদার, মানে কেউ মানে আপনি টাইম দেখে বুঝতে পারবেন না যে হ্যাঁ 7টা বাজতে যায়। তো মনে হয় এই তো সব বিকেল হয়েছে, 3:30 4টে এরকম হবে, মানে রোদের এরকম আমেজ দেখে, তাই না? এই যে আপনাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি যে মার্চের 30 তারিখ থেকে আমাদের Paris আর ইন্ডিয়ার মানে ওই europe আর ইন্ডিয়ার হচ্ছে যে টাইমটা ডিফারেন্ট হয়ে গেছে, ওই 3.5 ঘন্টা টাইম ডিফারেন্ট হয়ে গেছে, যেটা 4.5 ঘন্টা ছিল।
cherry ব্লসমগুলো এখন সবগুলো সব গাছে হয়নি বলো, ফোটেনি সবগুলো গাছে। এই দুটো গাছ আপাতত হয়েছে, এখনো ঠিকঠাক।
তো এবার এরপর থেকে আস্তে আস্তে দিনও আমাদের অনেক বড় হয়ে যাবে, যেটা প্রায় ধরুন ওই 10টা 10:30টার পরে সূর্য মানে সন্ধে হবে, অন্ধকার হবে এরকম বলা যায়।
ওখানে যে ডেটটা দেওয়া আছে 4 থেকে 21, ওই ধরো 15-16 তারিখের দিকে এলে ভালোভাবে দেখতে পাবো বলো। ওই মাঠে যতগুলো যে গাছগুলো আছে শুকনো, ওই ওই যে খালি গাছগুলো, সেই গাছগুলো পুরোটা একদম।
কারণ এখনই দেখুন না 7টার মতো বাজে কীরকম ওয়েদার, আপনাদেরকে একদিন দেখাবো টাইম।
ব্যালেন্সই হয়নি।
দেখুন এই যে মেন রাস্তাঘাটের দুপাশেও এত সুন্দরভাবে গাছগুলো লাগানো, এগুলোও পুরো দেখুন ফাঁকা, ওই এক মাস পরে এলেও পুরো সবুজে ভরে যাবে এইসব গাছগুলো।
তো ফলগুলো কি ভালো লাগছে দেখো দেখতে। এগুলো কি ফল বলো তো?
বিষ
এই গাছগুলো কিন্তু আমাদের ওইদিকে আছে।
আছে,
হ্যাঁ, এই পাতাগুলো এরকম হয়, মানে এই পাতাগুলো এরকম পাতা হয় আমাদের দিকে, এরকম গাছ আছে একটা, সে কালারিং হয় সুন্দর।
পাতাগুলো আছে গাছটা, সেটা তো পাতা বাহার,
ফলগুলো হতে বেশ ভালো লাগছে দেখো, ফলগুলো লাল লাল বলো।
ওটা পাতা বাহার, তুমি যেটা বলছো এটা পাতা বাহার,
পাতাবাহার জানি না গাছটার নামটা।
রং বেরঙের পাতা তো।
হ্যাঁ, এরকম দেখতে, এখানে ফল হয় না মনে হয় সেটা।
আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, আপনারাও সাথে ছিলেন, বেশ সময়টা খুব ভালো কেটেছে। তাহলে চলুন এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগোনো যাক। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।